হ্যালো গাইস, দেখো নতুন আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আমাদের গ্রামে আজকে বাইচ খেলা উপলক্ষে সবাই গ্রামে নদীর ধারে এসেছে বাইচ খেলা উপলক্ষে, বাইচ খেলা দেখতে। সেই ভিড় দেখো দুই ধারে একদম, প্রায় ধরো তিন চার হাজার মানুষের সমাগম হয়েছিল এখানে সেই নৌকা বাইচ খেলায়। এইসব স্মৃতি আর পাওয়া যাবে না, যদি এখন না থাকে আর পাওয়া যাবে না। এসব খেলা তো উঠেই গেছে, তাও আমাদের গ্রাম স্বরূপপুর গ্রাম ঐতিহ্য ধরে রেখেছে। ওই দেখো ওটা ফতেপুর, এটা হলো কুমড়োদাঘাট, সব বাইচ খেলছে আস্তে আস্তে। এই দেখো এ যাচ্ছে সেই লেভেলের, মানে এগুলো একটা আলাদা নিজের মধ্যে আলাদা অনুভূতির সৃষ্টি করে। কিন্তু কি বলবো তোমাকে, এখনকার এই সবগুলো আর হয় না। আসল কথা মানুষ এখন এইসব খেলা মানে করাতেও চায় না, ধরো করেও না, কিন্তু আমাদের গ্রাম ঐতিহ্য ধরে রেখেছে। টাটা, বাই বাই, আবার নতুন পরের ব্লগে দেখা হবে।